অলরাইট গাইস, ফাইনালি কিন্তু প্রো লিগ টুর্নামেন্ট এসে পড়েছে। এই টুর্নামেন্টে তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবা এবং কিভাবে রেজিস্ট্রেশন কনফার্ম করবা তা কিন্তু আজকে ভিডিওতে জানানো হবে। এছাড়াও এই টুর্নামেন্টের প্রাইস ফুল কিন্তু দশ লক্ষ টাকা। এই টুর্নামেন্টের অফিসিয়াল ক্যালেন্ডারও কিন্তু তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এই টুর্নামেন্টের গ্রুপ স্টেজ চার থেকে সাত তারিখ পর্যন্ত এবং নকআউট স্টেজ নয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত এবং ফাইনাল হলো তেরো তারিখে। টুর্নামেন্টের প্রাইস ফুল এবং ক্যালেন্ডার সবকিছু দেখলে এখন টুর্নামেন্টে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে চলো সেগুলো দেখাই। ফার্স্ট অফ অল তোমরা ফেসবুকে চলে আসবে। ফেসবুকে চলে আসার পর নতুন যে ফ্রি ফায়ার ই স্পোর্টস নামে যে ফেসবুক পেজটি ক্রিয়েট হয়েছে সেই ফেসবুক পেজে তোমরা সবাই চলে আসবে। এরপর স্ক্রল করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর প্রথমে দেখতে পারবে রেজিস্ট্রেশন এখনই শুরু করুন, এই পোস্টে এসে ক্লিক করবে, কমেন্ট বক্সে ক্লিক করবে। কমেন্ট বক্সে ক্লিক করলে দেখতে পারবে প্রথমে একটা লিঙ্ক দেওয়া, এই লিঙ্কে সবাই ক্লিক করে দিবে। এই লিঙ্ক থেকে কিন্তু মূলত রেজিস্ট্রেশন করা শুরু হয়। ওই লিঙ্কে চাপ দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসে। ইন্টারফেসে তোমরা ফেসবুক, জিমেল অথবা অ্যাপেল আইডি দিয়ে কিন্তু লগ ইন করতে পারবে। এখানে আমি জিমেল দিয়ে কিন্তু লগ ইন করতেছি। লগ ইন করলে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস চলে আসে। ইন্টারফেসটা ভালোভাবে দেখে নাও। তো ইন্টারফেসটা প্রথমে তোমরা দেবে টিমের নেম। তো টিমের নেম এখানে আর এস কে দিয়ে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু যার যার টিমের নেম দিয়ে দিবে। এরপর দিবা তোমরা টিমের ট্যাগ। এরপর তোমরা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবে, যে জিমেল অ্যাকাউন্ট সচল এবং এই জিমেল অ্যাকাউন্টে কিন্তু তোমাদের পরে মেল করা হবে। এরপর দিয়ে দিবে তোমাদের একটা কানেক্ট করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু সবসময় খোলা রাখবা, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু তোমাদের সাথে যোগাযোগ করবে। এরপর দিবে তোমাদের টিমের লোগো। লোগো টোগো দেওয়ার পর তোমাদের টিমে কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট রয়েছে কিনা সেই অ্যাকাউন্টের একটা লিঙ্ক দিয়ে দিবে। এরপর পরে পেজে আসলে তোমরা দেখতে পারবা প্লেয়ার নেম। তো এখানে তোমাদের ফার্স্ট প্লেয়ারের নেমটা দিয়ে দিতে হবে। এরপর তার কিন্তু ইউআইডি দিতে হবে এখানে। তার নিচেরটা কিন্তু তাকে ইন গেম মানে তার গেমের যে নাম রয়েছে সেই নামটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এরপর তার বার্থডে সিলেক্ট করতে হবে। এই বার্থডে সিলেক্ট করা কিন্তু সঠিকভাবে সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু রেজিস্ট্রেশনে ভুল হয়ে গেলে কিন্তু পরে ভুল হয়ে যেতে পারে। এরপর কানেক্ট করার জন্য একটি সচল নাম্বার দিতে হবে। এই নাম্বার দিয়ে কিন্তু পরে তারা যোগাযোগ করতে পারে, তাই একটা ভালো দেখে নাম্বার দিতে হবে। এরপর তোমাদের কার্ডটি সিলেক্ট করতে হবে, মানে তোমরা কোথায় থাকো। এখানে ঢাকা সিলেক্ট করে রাখছি আমি। এখানে কিন্তু আমি সিম্পল ভাবে একটা দেখাচ্ছি, তোমাদের যার যার কিন্তু সিটি সিলেক্ট করে রাখবা। এরপরেরটাই তোমাদের ফুল অ্যাড্রেস, মানে তোমরা ঢাকার মধ্যে কোথায় থাকো বা তোমাদের সিটির মধ্যে তোমরা কোন জায়গায় থাকো সেখানে কিন্তু নামটা দিয়ে দিবে। এখানে কিন্তু আমি গাজীপুর দিয়ে দিয়েছি।
এরপর কিন্তু তার সচল একটা ইমেল আইডি দিয়ে দিতে হবে। এরপর সে কি রুলে খেলে সেখানে কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে আমি কিন্তু রাশার দিয়ে দিচ্ছি। এখন তার একটা টুর্নামেন্টের ছবি দিতে হবে, মানে অফিসিয়ালভাবে যে ছবিগুলো হয় সেই ছবি একটা দিতে হবে এখানে। এইভাবে কিন্তু তিন চারটা পেজ আসবে, এই পেজে সব কিন্তু ডিটেলস দিতে হবে। এই ডিটেলস সঠিকভাবে দিলে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। তোমরা ভালোভাবে সঠিকভাবে দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করবে। এখন তোমাদের টিমে নিয়ে কিন্তু প্র্যাকটিস করতে শুরু করো, কারণ কিছুদিন পরেই কিন্তু নকআউট স্টেজ এবং গ্রুপ স্টেজ শুরু হবে। তাহলে বুঝতেই পারতেছো আর বেশি দিন নেই। তো তোমরা সবাই প্র্যাকটিস শুরু করতে থাকো। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সেটি লাইক করে দিও, আর এই ধরনের ভিডিও আরও চাও কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাও।